আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো চলে আসলাম নতুন ভিডিওতে। সবাই ভালো আছে তো? সবাই রোজা রেখেছে তো? তো আমি এবার প্রশ্ন চলে যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তোমাদের আমি কিছু জিজ্ঞেস করবো, তোমরা বলবে, ঠিক আছে? তোমার নামটা বলো।
আসলাম চৌধুরী।
তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ,
কটা রেখে রাখবে?
ইনশাল্লাহ 30টা করবো।
ঠিক আছে। তোমার নামটা কি?
আমার নাম তুহিন সারাফি।
তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ,
কটা রাখার চেষ্টা আছে তোমার?
আমার শখ রাখার চেষ্টা আছে, ইনশাল্লাহ শখ করব।
ঠিক আছে। তোমার নামটা কি?
আমার নাম সোম আলী।
তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ,
কটা রাখার চার্জ আছে তোমার?
ইনশাল্লাহ 30টা রাখবো।
ওকে। তোমার নামটা কি?
রিয়াবুর চৌধুরী।
তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ।
তোমার কটা রোজা রাখার চান্স আছে?
30টা, ইনশাল্লাহ 30টা রাখবো।
তোমার নামটা কি?
আলফা চৌধুরী।
তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ।
তোমার রোজা রাখার চার্জ কত পার্সেন্ট?
আমি যতটা পারবো ততটা চেষ্টা করবো আল্লাহর কাছে ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই আমাদের রোজা রেখেছে। আপনারা বেশি বেশি একটু দোয়া করবেন। তোমরা কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আপনারা আমাকে সাপোর্ট করেন।
তুমি কিছু বলো।
বন্ধুরা কি বলবো, রোজাতে তো মুখ শুকিয়ে গেছে বন্ধুরা,
রোজা করে মুখ শুকিয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা সব আমাদের পাঁচজন রোজা রেখেছে, এখনো দুজন আসেনি, ঠিক আছে? তো তোমার চোখটা এই অবস্থা হলো কেন বলো তুমি?
পড়ে গিয়ে হেঁটুতে লেগেছে।
পড়ে গিয়ে হেঁটে লেগেছে, তো এর জন্য একটু দোয়া করবেন।
কারোটাতে
একটু ফানি আমার ভাই খুশি মেরেছিল।
তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আমি কি বলবো, আমি কিচ্ছু বলবো না, আমার মুখ শুকিয়ে গেছে।
তো বাচ্চারা সব গলা শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটু লাইক মাইক করবেন, সাপোর্ট মাপোর্ট করবেন।
বন্ধুরা তোমরা লাইক করে দাও, সাপোর্ট করে দাও।
তুমি কিছু বলো একটু,
আমি কি বলবো, আমার তো মুখ শুকিয়ে গেছে।
সাবস্ক্রাইব করে দাও।
তা এই ভিডিওতে সাবস্ক্রাইব করে দিও এই চ্যানেলে।
ঠিক আছে। আমাদের ইয়াবুর চৌধুরী আমাদের বলে চলে এসছে, তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
আমার তো গলা শুকিয়েছে, সকাল থেকে শুকিয়ে আছি।
তুমি কিছু বলো এবার।
আমি কি বলবো, আমাদের সাথে আপনারা শুধু সাপোর্ট করেন, তারপর দেখে নেবেন আমরা কি জালবা দেখাবো। সাপোর্ট চাই আপনাদের কাছে, লাইক কমেন্ট শেয়ার চাই, তারপর দেখে নেবো, ফলো চাই।
তো সবাই একমত তো?
হ্যাঁ
সবাই রোজা রাখবে তো 30টা?
হ্যাঁ।
তো কথা বাড়াচ্ছি না, আর কিছুক্ষণের মধ্যে ইফতার আরম্ভ হয়ে যাবে, তো দেখা হবে।
নেক্সট ভিডিওতে।
তোমরা কিছু বলো আর একটু।
আর কি,
দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.
Tata, good bye.
চলো।